EXPRESS নিউজের সুস্থ সুষ্ঠু বিচারের আবেদনের মান্যতা দিল কলকাতা হাইকোর্ট। তারই পরিপ্রেক্ষিতে গত 15ই ডিসেম্বর এক্সপ্রেস নিউজের আবেদন সাপেক্ষে হাইকোর্টের মাননীয় বিচারক তীর্থঙ্কর ঘোষ কার্নিভাল কেলেঙ্কারির অভিযোগ সংক্রান্ত মানহানি মামলায় স্থগিতাদেশ জারি করেন। ভয় পায়নি, পিছিয়েও যায়নি। ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি আমরা আস্থাশীল। সেক্ষেত্রে তাই দেশের আইনকে শ্রদ্ধা জানিয়েই বলি, সমাজের অনৈতিক অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, আছে, থাকবে। অন্যায়ভাবে আইনের ভয় দেখিয়ে বা প্রভাব খাটিয়ে আমাদের দমিয়ে রাখা যাবে না। আইন ব্যবস্থায় বাদী বিবাদীর উভয় পক্ষের আত্মপক্ষ সমর্থনের পর্যাপ্ত পরিসর রয়েছে। তাই এক্সপ্রেস নিউজের সুস্থ ও সুষ্ঠু বিচারের আবেদনের মান্যতা দিল কলকাতা হাইকোর্ট। বলাই বাহুল্য, 2022 সালের কার্নিভাল কেলেঙ্কারির অভিযোগ সংক্রান্ত একটি প্রতিবেদন সম্প্রচারিত হয় এক্সপ্রেস নিউজে। তারই পরিপ্রেক্ষিতে দুর্গাপুর বারের আইনজীবী দেবব্রত সাঁইয়ের তরফে মানহানি সংক্রান্ত একটি আইনি নোটিশ ধরানো হয় এক্সপ্রেস নিউজের চিফ এডিটর সহ তার সহযোগীদের। উল্লেখ্য, ওই আইনজীবী বর্তমানে দুর্গাপুর বারের সভাপতি, দুর্গাপুর পিপি ইনচার্জ পদে রয়েছেন। একই সঙ্গে শাসক দলের একজন প্রভাবশালী নেতা বলেও পরিচিত। ফলে রাজনৈতিক বা আইনি প্রভাবে বিবাদী পক্ষের তরফে আত্মপক্ষ সমর্থনের যথেষ্ট সুযোগ বা পরিসর নাও মিলতে পারে, এমনই আশঙ্কার কথা কলকাতা হাইকোর্টে তুলে ধরা হয়। তারই পরিপ্রেক্ষিতে গত 15ই ডিসেম্বর এক্সপ্রেস নিউজের আবেদন সাপেক্ষে হাইকোর্টের মাননীয় বিচারক তীর্থঙ্কর ঘোষ এই মামলায় স্থগিতাদেশ জারি করেন। আগামী বছরের মার্চ মাসে এই মামলার পরবর্তী শুনানির সময় নির্দিষ্ট করেন মাননীয় বিচারক বলে জানান এক্সপ্রেসের আইনজীবী।
2022 সালে দুর্গাপুর শহরে দুর্গাপুজো কার্নিভালে এক কেলেঙ্কারি হয়েছিল। আমার মক্কেল EXPRESS NEWS সেই খবর সম্প্রচার করেছিলেন এবং সেই খবর সম্প্রচারে একজন ভদ্রলোকের নাম উঠে আসে, যিনি ঘটনাচক্রে দুর্গাপুর বারের বর্তমান প্রেসিডেন্ট। সেই সময় তিনি একটি নির্দিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। তিনি নিজেকে এক বিশেষ রাজনৈতিক দলের সমর্থক হিসেবে দাবি করছেন এবং তিনি একজন প্রভাবশালী ব্যক্তি। ওনার নামটা জড়ানোর পর উনি আমার মক্কেলদের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠান। সেই লিগ্যাল নোটিশের যথাযথ রিপ্লাই আমার মক্কেলরা দিয়েছেন। Already Durgapur second judicial magistrate কোর্টে আমার মক্কেলদের উনি একটি ডিফামেশনের মামলা ফাইল করেন। আমার মক্কেলদের দাবি অনুযায়ী বা আমার মক্কেলের বক্তব্য এটাই যে ওনারা দুর্গাপুর কোর্টে এই মামলায় আত্মপক্ষ সমর্থনের ক্ষেত্রে বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছেন বা ভবিষ্যতেও বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন এবং ওনাদের একটা ফেয়ার ট্রায়ালের সুযোগ নাও মিলতে পারে। তো সেক্ষেত্রে আমরা কলকাতা হাইকোর্টে Section 401 read with section 482 সিআরপিসিতে একটা অ্যাপ্লিকেশন করেছিলাম। মামলাটা অলরেডি দুর্গাপুর কোর্টে পেন্ডিং আছে, সেটা অন্য যে কোনো জেলায় যে কোনো কোর্টে ট্রান্সফার করা হোক। আমার মক্কেলরা সবসময় চাইছেন ওনাদের বিরুদ্ধে যে অ্যালিগেশন এসছে সেটা কন্টেস্ট করতে, তার জন্য ওনারা একটা ফেয়ার অপরচুনিটি চান, একটা ট্রায়াল চান। তো আমাদের আবেদন মহামান্য কলকাতা হাইকোর্ট 15 তারিখ, এই মাসে 15 তারিখ শুনেছেন। তিনি দুর্গাপুর কোর্টে পেন্ডিং মামলাটার উপর স্থগিতাদেশ জারি করেছেন এবং মার্চ মাসে মামলার আবার শুনানি হবে।
কলকাতা থেকে সীমন্তিনী সাহুর রিপোর্ট, EXPRESS NEWS.